আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও মূল টপিক হচ্ছে গ্রিক সাইপ্রাসে নাকি ভিসা বন্ধ, অর্থাৎ সাইপ্রাসে নাকি ভিসা বন্ধ। সো এটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার ভিডিওতে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সো চলে যাচ্ছি মূল আলোচনায়। তো আসলে গ্রিক সাইপ্রাসে কি ভিসা বন্ধ না এটা একটা স্ক্যাম হচ্ছে? এখন এই জিনিসটা নিয়েই অনেক দেখেন ফেসবুক ইউটিউবে আমাকে অনেক ভাই আমাকে আমার পেজে ইনবক্সে আমাকে মেসেজ করতেছে, ভাই সাইপ্রাসে নাকি ভিসা বন্ধ। আমার ইউটিউবে কমেন্ট করতেছে যে ভাই ভিসা নাকি বন্ধ। সো এটাই আপনি জানতে পারবেন আজকের পুরো ভিডিওতে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমত হচ্ছে সাইপ্রাস দুইটা, একটা হচ্ছে গ্রিক সাইপ্রাস আর একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস। সো গ্রিক সাইপ্রাসটা হচ্ছে এই পুরা যে সাইপ্রাসটা আছে, সাইপ্রাসের তিন ভাগের দুই ভাগটা হচ্ছে গ্রিক সাইপ্রাস, এক ভাগ হচ্ছে তুর্কি সাইপ্রাস। তো এই তিন ভাগের এক ভাগ তুর্কি সাইপ্রাস। তো তুর্কি সাইপ্রাসে হচ্ছে বর্তমানে ভিসা বন্ধ করে দিচ্ছে শুধুমাত্র বাংলাদেশিদের জন্য, কিন্তু গ্রিক সাইপ্রাসের না। এখন তুর্কি সাইপ্রাস হচ্ছে সেটা তুরস্ক শাসন করে, আর গ্রিক সাইপ্রাসটা হচ্ছে এইটা স্বাধীন একটা দেশ এবং এটা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত, যেটা সম্প্রতি আজ দুই বছর গুঞ্জন হচ্ছে যে স্যাংশন হবে। দুই হাজার চব্বিশ সালে ঘোষণা দিয়েছে পঁচিশ সালে স্যাংশন হবে এবং পঁচিশ সালে ঘোষণা দিয়েছে দুই হাজার ছাব্বিশ সালে স্যাংশন হবে। সো এই গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস বা সাইপ্রাস যেটাই বলেন, এক একজন এক এক নামে চিনে, যে যেই নামেই চিনুক, তবে এটা এখানে এখনো ভিসা বন্ধ হয় না। গ্রিক সাইপ্রাসে ভিসা এখনো চালু আছে, সেটা স্টুডেন্ট ভিসা হোক ওয়ার্ক ভিসা হোক। আর একটা ব্যাপার হচ্ছে স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসায় কিন্তু যখন আপনার ব্লু পেপার পাবেন তখন হচ্ছে আপনার পাসপোর্টটা জমা দিতে হয় আপনার কনসুলেট অফিসে স্ট্যাম্পিংয়ের জন্য, মানে স্টিকার ভিসার জন্য। বাট আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন সেক্ষেত্রে আপনার ভিসা স্ট্যাম্পিং হয় না, জাস্ট আপনি পেপার ভিসা দিয়ে, অর্থাৎ এই যে পেপার আপনার এন্ট্রি পারমিট ভিসা দিয়ে তিন মাসের, এটা দিয়ে আপনি এই দেশে এন্ট্রি করতে পারবেন, এই দেশে আসতে পারবেন। সো যারা যারা জমা দিয়েছেন অবশ্যই সবাইকে বলবো যে অবশ্যই ভালো এজেন্সির কাছে জমা দিবেন। আর একটা হচ্ছে এই গ্রিক সাইপ্রাস নিয়ে প্রচুর স্ক্যাম হচ্ছে। স্ক্যাম বলতে আপনারা হয়তো অনেকেই বুঝেন, অনেকেই বুঝতে পারেন না। তো যারা না বোঝেন তাদের জন্য হচ্ছে স্ক্যাম হচ্ছে, দেখেন এখন হচ্ছে অনেক ফেক ভিসা দিচ্ছে, মানুষের থেকে টাকা পয়সা হাতে নিচ্ছে। সো আপনারা সবাই একটু সচেতন হবেন। এখন বর্তমানে গ্রিক সাইপ্রাসে গত বছর, এর আগে বছর, এই বছর অনেক মানুষ আসছে। এটা আপনারা জানেন যে আগে দেখেন সাইপ্রাস কেউ চিনতো না, এখন দেখেন কত গ্রুপ, কত ইউটিউব ভিডিও, কত ব্লগার, কত কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু এক দুই বছরে এই দুই হাতে গোনা দু চারজন ছিল।
কিন্তু এখন অভাব নাই। তো সেজন্য স্ক্যামের সুযোগটা এখানেই যে এখন সাইপ্রাসে ম্যাক্সিমাম মানুষই চেনে, যেহেতু এটা সেনজেন হবে, নিউজে আসছে। সো আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের ভিডিও যে গ্রিক সাইপ্রাসে এখনও ভিসা বন্ধ হয় নাই, ভিসা চালু আছে, এই জন্য আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। ভিসা বন্ধ হতে পারে কখন? যখন এটা যখন সেনজেনের অন্তর্ভুক্ত হবে, যখন আপনি সেনজেনের অন্তর্ভুক্ত হবে তখন কিন্তু ভিসা বন্ধ হইতে পারে। সো সবাই যারা যারা আবারও বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার দিবেন, কমেন্ট করবেন যে বিষয়টা আপনি জানতে চান সেটা। আপনি যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, এবং হচ্ছে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজে কমেন্ট করে জানাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি আমার সাথে যদি আমার ফেসবুক পেজ এবং টিকটক এবং হচ্ছে আমার ফেসবুক গ্রুপে কানেক্ট হয়ে যায়, আমার ইউটিউবের বায়োতে আমার ডেসক্রিপশন বক্সে আমার পুরো লিঙ্ক দেওয়া আছে সবগুলার। সো আশা করি ভিডিওটি দেখবেন এবং সবার জন্য শুভকামনা রইল। আর এটা সেনজেন ছাব্বিশ সালে হোক সাতাশ সালে হোক সেটা যে কোনো সময় হয়ে যাবে, সেটা আপনি নিশ্চিত থাকেন। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিওতে দিয়ে যাবেন। আপনি সাইপ্রাস সম্পর্কে আপনার মতামত কি, আপনি কোন বিষয়ে মানে জমা দিয়েছেন বা কি কোন জানেন এবং বিস্তারিত স্টুডেন্ট বিষয় হোক আর বিষয় হোক অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই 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 উত্তর দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবারও আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।